আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদী। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony 1 Mark 4 এবং হচ্ছে 1 Mark 3। আজকে দুইটা ফোন নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আর আজকে একটা ভালো অফার আছে ইনশাল্লাহ। আর ডিভাইডে প্রতিটা প্রোডাক্টেরই দাম একটু বাড়তির দিকে, তো সেই কারণে দাম হালকা বাড়ায়া যতটুকু সম্ভব একটা অফার প্যাকেজ নিয়ে আসছি আপনাদের জন্য। আর 1 Mark 4 এর বেশ কয়েকটা কালেকশন চলে আসছে আমাদের কাছে, অলরেডি প্রায় 7 পিস 1 Mark 4 আছে। আর 1 Mark 3 ও প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে, আপনারা জানেন ইনশাল্লাহ। আর ফার্স্ট হবে যদি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই, Dhaka Jamuna Future park, লিফটের 4, Block -D, Phone Hat. আর আমাদের দোকানটা একটু ভিতরে, ডি ব্লকের মাঝখানে ভিতরে, এই কারণে একটু কাস্টমাররা চিনতে অসুবিধা হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে আসেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আসেন, লিফটের 4 রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিবেন, কোনো খোঁজাখুঁজি দরকার নাই। যে কোনো দোকানদারে বলবেন যে রবি এয়ারটেলের কাস্টমার কোথায়, এখানে এসে জাস্ট একটা কল দিবেন। আর হচ্ছে আরেকটা জায়গা দেখা দেই, হচ্ছে কি আপনার পকেট গেট, যমুনার পকেট গেট সবাই চিনে, পকেট গেটের উল্টা পাশের গলিটা হচ্ছে আমাদের দোকানটা, আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দুইটা লোকেশনে আপনারা সহজভাবে পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর যদি না চিনেন জাস্ট খালি ফোন দিবেন তাহলে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের দুইটা বা চারটা নাম্বার দেওয়া থাকে, আমাদের দুইটা শপ, দুইটা শপের চারটা নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। আপনারা কথাবার্তা বলে কনফার্ম হয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, আর না হয় আমাদের শপে আসতে পারেন। সব ডিটেলস যাচাই বাছাই করার পরে আপনারা যদি অর্ডার করতে চায় করতে পারেন, আর না হয় আমাদের শপে আসতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, অনেকে ভয় পান, কোনো ভয় পাওয়ার কারণে আমরা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ নিজস্ব এবং দোকান আমার নিজের, ইনশাল্লাহ আপনার নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাকে অনেকেই বলে যে আমি ভিডিও শুরুতে অনেক কথা বলি, তা আসলে বুঝাই না দিলে অনেকে আসলে এগুলো নিয়ে হ্যারাসমেন্ট হয়, সমস্যা হয়। আর প্রতিটা প্রোডাক্টেরই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হলো 7 দিন। আর যারা অবশ্যই প্রোডাক্ট নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নেন, কোনো অসুবিধা নাই। আমাদের দাম কথাবার্তা শুধু সব মোট ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আর আমাদের সবই আসতে পারেন। আর আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো হচ্ছে 1 Mark 3 আর 1 Mark 4, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সোনির বড় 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 আর কি সর্বোচ্চ ভালো কালেকশন থাকে আমাদের কাছে। আর আজকে আপনাদেরকে ফার্স্টে দেখাই দিচ্ছি আর কি 1 Mark 3। এই যে 1 Mark 3 হচ্ছে এই কয়েকটা কালেকশন আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 1 Mark 3। এটার কনফিগার হচ্ছে কি আপনার 12 GB RAM, 256 GB storage, Snapdragon 888 processor, 4500 ampere battery, একটা সিমের সুবিধা, এটা কোনো সিম বা কোনো সিম নাই, শুধু বরাবর একটা সিম পেয়ে যাবেন। এবং এটার বডি হচ্ছে মেটালের, কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হচ্ছে, 12 মেগাপিক্সেল ক্যামেরা হচ্ছে তিনটা, পিছনে ক্যামেরা হচ্ছে তিনটা, সামনেটাও 12 মেগাপিক্সেল ক্যামেরা। এটা তো হচ্ছে টেলি ফটো লেন্স ইউজ করা হয়েছে, অনেক ভালো ছবি উঠে। যারা হচ্ছে ছবি উঠান, মানে সনিতে কিন্তু অনেকে ক্যামেরাটা অপারেটিং করতে পারে না, এই কারণে ছবি রেজলিউশন ভালো আসে না। যখন ছবিটা উঠাবেন আপনার মতো করে, আপনি যখন ক্যামেরা অপশনে যাবেন তখন একটু ছবিটা এডিট করে নেবেন, তাহলে আপনার ছবিটার ভালো রেজলিউশন আসবে। এখানে এডিট অপশন আছে, এখান থেকে আপনারা ছবিটা বিভিন্নভাবে কালার বা আপনার ব্রাইটনেস সবকিছু আপনি আপনার মতো করে দিতে পারবেন 1 Mark 3-তে বা সনির প্রতিটা মডেলেরই ক্যামেরার সুবিধাগুলো। আর এই প্রোডাক্ট আমাদের কাছে যেগুলো আছে মোটামুটি 90% 95% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, অথেন্টিক। আর সনি 1 Mark 3-তে আজকে বর্তমান প্রাইস হচ্ছে 30,000 টাকায়। তবে অনেকে বলবেন যে অন্যান্য জায়গায় অনেক দামে কম পেয়েছি, এগুলার ব্যাপারে অবশ্যই আমি মনে করি যারা অবশ্যই কমে কিনেন, যেখানে কমে পান কমেতেই নেবেন। কমে কেনার পরে আসলে অসুবিধা কি আর সুবিধা কি তখন বুঝতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট এবং ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। আর 30,000 টাকার সাথে কিন্তু আপনার একটা চার্জার পাবেন, গুগলের 30 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। এই যে গুগলের একটা চার্জার কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা লাগবে। এই চার্জার সহ 1 Mark 3 আজকের রেট হচ্ছে 30,000 টাকা। চার্জার সহ পেয়ে যাবেন 1 Mark 3 মাত্র 30,000 টাকা হলে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন অল্প সময়ের জন্য, মানে যে কোনো মুহূর্তে এই অফার চেঞ্জ হইতে পারে, দাম যদি কমে কমবে, বাড়লে বাড়বে, এটা হচ্ছে যে কোনো মুহূর্তে অফার চেঞ্জ হইতে পারে। অবশ্যই বলে দিচ্ছি মাত্র 30,000 টাকায় গুগলের 30 ওয়াটের চার্জার সহ সনি 1 Mark 3 পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে সনি 1 Mark 4। এটা নিয়ে অনেকেই আমার কাছে চাচ্ছিলেন যে সনি 1 Mark 4 আপনাদের লাগবে। এই যে 1 Mark 4 এখানে যে কটা আছে এই সব কটা হচ্ছে 1 Mark 4। এখানে আপনার 7টা 8টা আছে ইনশাল্লাহ। আমাদের কাছে 1 Mark 4 এর বেশ কালেকশন চলে আসছে, 7টা প্রোডাক্ট আছে, যার যে কটা ভালো লাগে দেখে নিতে পারবেন। এই যে দেখেন কন্ডিশন আছে ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই 7টা প্রোডাক্টের একটা প্রোডাক্ট একটু আনফ্রেশ আছে, এটা একটু দাম কম, এটার দাম কম। তো আমাদের 1 Mark 4 এর রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা। এটার সাথে একটা চার্জার পেয়ে যাবেন 30 ওয়াটের গেইন চার্জার, যেটা একদম প্রপার চার্জ হবে। যেটা গ্রেইন, এই চার্জারটার দাম কত আছে অবশ্য আপনারা অনলাইনে জাস্ট করলে বুঝতে পারবেন। 2500 থেকে 22 থেকে 2500 টাকার মতো অন্যান্য পেজে বা বিভিন্ন পেজে সেল করে। তা আমাদের সেল প্রাইস হচ্ছে 2500 টাকা, আমরা 2500 টাকা নিচে করি না। এটা ভালো একটা চার্জার, এই চার্জারটা পেয়ে যাবেন 1 Mark 4 এর সাথে। জাস্ট অফার, এটা যে কোনো মুহূর্তে অফার চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে 1 Mark 4-এ আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দাম হলো 55,000 টাকা। 1 Mark 4 55,000 টাকা হলে নিতে পারবেন। 1 Mark 4-এ আপনার এত দাম দিয়ে কি কনফিগার নেবেন, এটাতে কি কি আছে 1 Mark 4-এ পেয়ে যাবেন আপনার ফার্স্ট অফ অল 5000 এমবিআর ব্যাটারি, এক বিগ ব্যাটারি, যেটা দিয়ে চার্জার ব্যাকআপ অনেক ভালো যাবে। এটা হচ্ছে দুইটা সিমের সুবিধা, দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল একটা সিম আছে। এটাতে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, তিনটা ক্যামেরা হচ্ছে 12 এবং টেলি ফটো লেন্স আছে। 1 Mark 3 থেকে 1 Mark 4 এর জেনারেশন আপগ্রেড এক বছর আগে পরে, এবং এটার ক্যামেরা রেজলিউশন আরো ভালো, যেহেতু আপনি দামটা নিচ্ছেন এটার ক্যামেরা রেজলিউশন আরো ভালো। সামনে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, আর এটার আউটলুকিংটা একটু চেঞ্জ আছে 1 Mark 4 এর, খুবই সুন্দর। আর যারা সনি পছন্দ করে বা সনি লাভার তারা অবশ্যই ফোনের সম্বন্ধে এটা জানবে। আর এই ফোনটার দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে যে ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের 8 Gen 2 processor, এর জন্য আর কি দামটা ডিফারেন্স। দুইটা সিম 5000, 8 Gen 2 processor, display resolution আরো ভালো, খুবই সুন্দর একটা ফোন। তো এটা নিতে পারেন, এটার দাম হচ্ছে 55,000 টাকায়, চার্জার সহ পেয়ে যাবেন। আর আরেকটা প্রোডাক্ট যেটা একটু আনফ্রেশ আছে দেখাই দিচ্ছি, এটা বডিতে একটু স্ক্র্যাচ, তাছাড়া আর কোনো সমস্যা নাই, স্ক্রিনে কোনো দাগ নাই, ব্যাকশেলে কোনো দাগ নাই, শুধু এই পাশে কাভার ছাড়া ইউজ করছে তো হালকা একটু দাগ পড়ে গেছে। এটা দাম হচ্ছে 50,000 টাকা, মাত্র 50,000 টাকায়, সাথে আপনি এই চার্জারটা সহ পেয়ে যাবেন। তো 1 Mark 4 এর এ ছিল। আর 1 Mark 4 দিয়ে কিন্তু অনেক ভালো, আপনারা যদি চান যে মুভি তৈরি করবেন, সে মুভির তৈরি করার অপশনটাও আসছে। আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখে দিই তাহলে বুঝতে পারবেন, ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, এটাতে তো ব্লগিং ভিডিও সহ সর্বমোট সব কিছু করতে পারবেন। তো এটার ক্যামেরাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন ক্যামেরা অনেক সুন্দর, এটা ভালো ভিডিও হয়, একদম নিখুঁত। সামনে পিছিয়ে দুইটাই ক্যামেরা অনেক সুন্দর আছে, দুইটাই দেখা দিচ্ছি, এই যে সামনে ক্যামেরা। তো আশা করি আপনারা যদি বিস্তারিত কোনো জিনিস জানা থাকে, বোঝা থাকে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। আর পরবর্তীতে যদি আপনাদের কাছে আমাদের কাছে কোনো নতুন কালেকশন আসে ইনশাআল্লাহ আপনাদের সামনে চলে আসবো। তো আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।